শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। শাস্ত্রে এমন অনেক জিনিসের কথাই বলা হয়েছে যা নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হন। শ্রাবণ মাসে যদি এই জিনিসগুলি মহাদেবকে নিবেদন করা হয় তাহলে ভক্তের প্রতিটি ইচ্ছাই পূরণ হয়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজ আমি বলবো শ্রাবণ মাসে ভগবান শিবকে কি কি জিনিস নিবেদন করলে সব বাধা বিঘ্ন কেটে যায়, মনের সকল ইচ্ছেই পূরণ হয়। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলছে পবিত্র শ্রাবণ মাস, দেবাদিদেব শিবের প্রিয় মাস এই শ্রাবণ মাস। এই মাসে যারা ভক্তি মনে শিবের উপাসনা করেন তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। এই মাসে ভোলানাথের পুজো করেন ভক্তরা। বিশ্বাস করা হয় যে শ্রাবণের সোমবার উপবাস পালন করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। এর পাশাপাশি এই পবিত্র মাসে শিবের আরাধনা করলে অশুভ যোগের বিনাশ হয়। শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। শাস্ত্রে এমন অনেক জিনিসের কথাই বলা হয়েছে যা নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হন। শ্রাবণ মাসে যদি এই জিনিসগুলি মহাদেবকে নিবেদন করা হয় তাহলে ভক্তের প্রতিটি ইচ্ছাই পূরণ হয়। জানুন কি কি জিনিস অর্পণ করলে তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। ধুতুরা ফুল। শ্রাবণ মাসে শিবলিঙ্গে ধুতুরা ফুল নিবেদনের প্রথা রয়েছে। ধুতুরা ভগবান শিবের খুবই প্রিয়। কথিত আছে শিবলিঙ্গে ধুতুরা ফুল অর্পণ করলে পুত্র লাভ হয়। শিব পুজোয় লাল ডাঁটিযুক্ত ধুতরাও দেওয়া হয়। আকন্দ ফুল। আকন্দ ফুলও ভগবান শিবকে নিবেদন করা হয়। শিবপুরাণ অনুসারে লাল এবং সাদা আকন্দ ফুল অর্পণ করলে মোক্ষ লাভ হয়। মূল ফটকে এই গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়।
স্বামী পাতা। ভগবান শিবের পুজোয় স্বামী পাতা দেওয়া হয়। স্বামীকে শনিদেবের গাছ মনে করা হয়, তাই শিবলিঙ্গে পাতা অর্পণ করলে ভোলানাথের পাশাপাশি শনিদেবও প্রসন্ন হন। শনির ঢাইয়া ও সাড়ে সাতি চলছে এমন ব্যক্তিরাও এটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। বেলপাতা। যদি জীবনে কোনো সংকট দেখা দেয় বা কাজে কোনো বাধা আসে, তাহলে অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যে বেলপাতা নিবেদন করুন। শাস্ত্রমতে বেলপাতার মূলে স্বয়ং ভগবান শিব বাস করেন। ভাং। ভাং ভগবান শিবের খুব প্রিয়। এটি একটি নেশাজাতীয় উদ্ভিদ হলেও আয়ুর্বেদের পাশাপাশি শিবের পুজোতে এর বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণে ভাং দিয়ে শিবকে সাজিয়ে কাঙ্ক্ষিত বর পেতে পারেন। শ্রাবণ মাসকে বছরের সবচেয়ে শুভ মাস হিসেবে বিবেচনা করা হয়, যা ভগবান শিবকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাস শুরু হয়েছে শ্রাবণ সোমবার দিয়ে। দিনটি সম্পূর্ণরূপে ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। এবছর শ্রাবণ মাসে মোট পাঁচটি সোমবার পড়েছে। বাইশে জুলাই, উনত্রিশে জুলাই, পাঁচই আগস্ট, বারোই আগস্ট এবং উনিশে আগস্ট। পুরাণ মতে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলে শিবের আর এক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তন দুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবেই সৃষ্টির রক্ষাকর্তা মহাদেব রক্ষা করেছিলেন এই পৃথিবীকে, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তা বলা হয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে আমাদের স্বনির্বদ্ধ অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।